রোজ রোজ চপ সিঙ্গারা খেতে ভালো না লাগলে সকাল বিকেলের টিফিনে বা বাড়িতে গেস্ট আসলে এইভাবে আলুর খাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। যেমন ভেতরে পুড়ে ঠাসা তেমন ওপরটা দারুণ খাস্তা, আর খেতে তো অসাধারণ লাগে। প্রথমেই পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে চার টেবিল চামচ সাদা তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম আলু। আলু ভাজার থেকে একটু সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু, সেটাই দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলু বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে একটু তেল দিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম, তারপরে ডিমের ভুর্জিটাকে ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে ডিমের ভুর্জিটাকে ভেজে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর ডিম আর আলুও আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আজকের পুরটা আমি শুধু ডিম আর আলু দিয়েই তৈরি করছি, এর মধ্যে আর অন্য কোনো সবজি ব্যবহার করছি না। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা আর হাফ চামচের একটু কম দিলাম চাট মশলা। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তাহলে কিন্তু ডিম আলুর পুরটা একেবারে রেডি হয়ে যাবে। আর সবশেষে আরও একটা জিনিস দেবো, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে অবশ্যই করে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই ডিম আলুর পুর কিন্তু একেবারে রেডি। এবারে পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। পুরটাকে নামিয়ে নিচ্ছি। আর পুরটা ঠান্ডা হতে হতে এদিকে ডোটাও মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা। আমি এখানে আটা ময়দা মিশিয়ে তৈরি করছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিলাম, দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো তারপর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। অল্প অল্প জল দিচ্ছি আর ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ঠিক লুচি পাউডার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকমভাবেই কিন্তু একটা ডো মেখে নেব। খুব শক্তও না, খুব নরমও না। আর এটা মেখে নেওয়া হয়ে গেলে আপনারা দশ পনেরো মিনিট ঢেকেও রাখতে পারেন বা সাথে সাথে বানিয়েও নিতে পারেন। আমি সাথে সাথেই বানিয়ে নিয়েছি। এর থেকে লেচিগুলো কেটে নিয়েছিলাম, রুটির মতো সাইজের করেই প্রথমে লেচিগুলো কেটে নিয়েছি। তারপর শুকনো ময়দা দিয়ে লেচিগুলোকে বেলে নেব। প্রথমে একটা বড় রুটির মতনই বেলে নিচ্ছি। একেবারে কিন্তু পাতলা রুটির মতো বেলতে হবে, মানে নর্মাল রুটি যেরকম আমরা বেলি তার থেকে কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে বেলবেন।
এই দেখুন, ঠিক এরকম পাতলা করেই কিন্তু বেলতে হবে। এবারে সাইডের অসমান জায়গাগুলো আমি কেটে বাদ দিয়ে একটা চৌকো মাপের পরোটা তৈরি করে নেব। এগুলো কেটে বাদ দিয়ে ঠিক একটা চৌকো মাপের পরোটা তৈরি করে নিচ্ছি। মাঝখান থেকে এবার কেটে নেব আর তারপর ওই পাশ থেকেও কেটে চারকোনা পরোটা একটা তৈরি করে নিচ্ছি। তবে যেটা কেটে নিচ্ছি সেটা কিন্তু আমি ফেলে দেবো না, ওটা দিয়ে আবারও পরে নাস্তাগুলো বানিয়ে নেব। এবার যে ডিম আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রত্যেকটার মধ্যেই ওই এক চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়া হয়ে গেলে চারি সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই নাস্তাগুলো মুড়ে নেওয়ার পর একদমই খুলবে না। এবারে খুব ভালো করে কিন্তু আটকে দিতে হবে যেন একদমই না খোলে। আর জল লাগিয়ে নিলে কোনো ভয়ই নেই খুলে যাওয়ার, একেবারেই খুলবে না, তেলে দেওয়ার পরেও খুলবে না। প্রত্যেকটাকেই কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর বানানো তো খুবই সহজ, দেখে বুঝতেই পারছেন। তবে এগুলো বানাতেও যে খুব বেশি টাইম লাগে সেটাও কিন্তু না, খুব বেশি টাইম কিন্তু একেবারেই লাগে না। সবগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেলে ফ্রাইং প্যানে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলো তেলে ছেড়ে দিলাম। আর মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি এটা লালচে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতে তো ভালো লাগবেই না। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলে এগুলোর কালারটাও যেমন সুন্দর হবে, তেমন খেতেও কিন্তু দারুণ মুচমুচে হবে। তো বন্ধুরা, চপ সিঙ্গারা তো খাওয়া হয়ই, কিন্তু এইভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু সকাল বিকেলের টিফিনে বানিয়ে নিতে পারেন, বা বাড়িতে গেস্ট আসলে চা বসিয়ে দিয়েও এটা কিন্তু তৈরি করতে পারেন। বানানো খুবই সহজ, খেতে তো অপূর্ব লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।